সেদিন তাকে দেখে চোখ দুটো টলমল হয়ে গেল। কি সুন্দর মায়াবী মানুষটার চোখের নিচে কালো দাগ জমেছে। গম্ভীর কণ্ঠস্বর, এলোমেলো চলাফেরা, এ যেন আমি এক বিমর্ষ মানুষকে দেখছি, যাকে দেখলে একটা সময় ঠোঁটের নিচে মুচকি হাসি চলে আসতো। আজ সেই মানুষটাকেই দেখে কিনা নিজের অজান্তেই চোখের নিচে অশ্রু জমে গেছে। ভাগ্যের কি নির্মম পরিহাস! তাকে আমি আমার সবটা দিয়ে ভালো রাখার পরেও সে আমার কাছ থেকে চলে গিয়েছিল আরেকটু ভালো থাকার জন্যে। আফসোস, আজ কোথায় সে, কোথায় তার ভালো থাকা। আসলে একটা কথা আছে যে রিভেঞ্জ অফ নেচার, প্রকৃতি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না। দুই বছরের বাচ্চার মতো হাউমাউ করে কেঁদেছিলাম তার কাছে যে তুমি আমাকে ছেড়ে চলে যেও না। কিন্তু ওই সময় সে আমাকে বলেছিল যে তুমি ম্যাচুরিট না, আর আমার ম্যাচুরিট কাউকে লাগবে। আজ সে ম্যাচুরিট কাউকে খুঁজতে গিয়ে পুরোটা নিজেকেই হারিয়ে ফেলেছে।
बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा है ये इश्क रे।